হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে জানবো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ এবং সাবেক দুই চ্যাম্পিয়নের লড়াই, যেটাতে বাংলাদেশ এবং ভারত মুখোমুখি হবে এবং অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচও বলা যায় এটা। মূলত বাংলাদেশ এবং ভারতের এই ম্যাচটা বাংলাদেশের প্রথম ম্যাচ এবং ভারতের হচ্ছে দ্বিতীয় ম্যাচ এবং গ্রুপ পর্বের সাত নাম্বার ম্যাচ। মূলত এই ওডিআই বিশ্বকাপের একচল্লিশটা ম্যাচের মধ্যে সাত নাম্বার ম্যাচ এটি। তাই আমরা এই ম্যাচটার সময়সূচি জানব। বর্তমান সময়ে বাংলাদেশ ভারত উত্তেজনার মাধ্যমে যে তাপ ছড়াবে ক্রিকেটে তা সবাই অলরেডি জানেন, কেননা ক্রিকেট নিয়েই মূলত দু দেশের এই ঝামেলা চলছে। মূলত তাই এই ঝামেলার মধ্যে দুই দল একটি বড় ম্যাচ খেলবে, যে ম্যাচটাতে কেউ কাউকে ছেড়ে দিবে না এবং তাই এই ম্যাচটা দুই দলের জন্যই জরুরি। পাশাপাশি সুপার সিক্সে ভালো কিছু করতে হলে এই ম্যাচটা অবশ্যই দুই দল জিততে চাইবে। যাই হোক, দেরি না করে আমরা দেখে আসি মূলত বাংলাদেশ এবং ভারতের মধ্যকার অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ম্যাচটির সময়সূচি। বাংলাদেশ এবং ভারত দুই দল মূলত মুখোমুখি হবে জানুয়ারির সতেরো তারিখ, মানে সতেরোই জানুয়ারি, এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ মিনিট। এই ম্যাচটি আপনারা টি পোস্টে হয়তো দেখতে পারবেন না, পাশাপাশি মূলত এই ম্যাচটি টি পোস্টের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন এবং ভারতীয় এবং ইন্ডিয়ান পাশাপাশি পাকিস্তানের ইউটিউব চ্যানেলও দেখাতে পারে এই খেলাগুলো, পাশাপাশি ইন্ডিয়ার একটি টিভি চ্যানেলে দেখাবে। মূলত খেলা অনুষ্ঠিত হলে আপনাদের অবশ্যই আমি কমেন্টের মাধ্যমে লিঙ্ক পেশ করব, যার মাধ্যমে আপনারা ম্যাচটি দেখতে পারেন।